আমি ইসলামিক দলের কর্মী হওয়ার পরেও আমার অন্তরে যদি পিউরিটি না থাকে, ইখলাস না থাকে, কাজ হবে। আর আপনি যেই কর্ম করুন, যেই নামাজ পড়ুন, যে ইবাদত করুন, যেটাই করুন না কেন, নিয়তের ভিতর থাকতে হবে কার উদ্দেশ্যে? আমার প্রত্যেকটা কাজের ভিতরে সন্তুষ্টি থাকতে হবে কার? এবং আমার সামনে থাকবে আমার নেতা, আপনার নেতা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর। ইবাদত হবে আল্লাহর, কায়েম করব সুন্নাত নববীর বিধান। সুবহানাল্লাহ বলুন। আমার নবী যে রাস্তা দিয়ে গেছে, বিশ্ব নবী যেই পথে গেছে, যেভাবে বলছে, যেভাবে করতে বলছে, আমার রাসূলের প্রত্যেকটা আদর্শ কায়েম করার জন্য আমার আল্লাহ আমাকে আপনাকে পাঠাইছেন। এই জন্য মুসলিম মিল্লাতের দ্বিতীয় কোন নেতা হতে পারে না, নেতা হবে একজন, যার নাম হলো মুহাম্মাদুর। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এ বিশ্ব জনতা শোনো, আজকে নেতার অভাব নয়, গোষ্ঠীর অভাব নয়, আমরা নেতা মানি একজন, তিনি কে? মুহাম্মাদুর। এটা আমার থিওরি, এটা আমার দল, এটা আমার মত। আলামিন বলেন, বান্দারে, কেন তোমরা তোমাদের সম্মানিত রবের গোলামি করা থেকে দূরে চলে যাও, যেই রব আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাযী, যিনি, খালাকাকা, খালাকাকা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেন নাই, ফাসাওয়াকা, আপনাকে একটা সুন্দর দৃষ্টান্তমূলক আকর্ষিত করে আপনাকে সুবিন্যস্ত করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি নাক পিছনে করে দিতেন আপনার কেমন হতো? চোখ সামনে, গাল যদি পিছনে হতো, ভাতের লোকমা নিয়ে একবার এদিকে চোখে দেখতে হতো, আবার পিছনে গিয়ে কা গালকে বলতে হতো কা গাল, কত কষ্ট হতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার, আমি মানুষ সৃষ্টি করেছি, আমার বান্দাকে সুন্দর একটা আকৃতি দান করেছি। কোরআনে কারীমে ঘোষণা করেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষ সৃষ্টি করেছি, আমার বান্দাদেরকে আমি সৃষ্টি করেছি, কি সুন্দর আকৃতি দিয়েছি বান্দা। এই জন্য যিনি সৃষ্টি করেছেন, যিনি হায়াত দিয়েছেন, মওত দিয়েছেন, যিনি আমার আপনার মালিক, আমার হায়াত মওতের মালিক, আওয়াজ দিয়ে বলুন তিনি কে? ওই আল্লাহ সূরা মুলুকের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সেই সত্তা যিনি খালাকাল মাউত, মৃত্যু সৃষ্টি করেছে, ওয়াল হায়াত, এবং জীবন সৃষ্টি করেছে। কি জন্য? কি জন্য? তার জবাব আল্লাহ নিজেই দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক কক্সবাজারের মুসলমান জনতা শোনো, আল্লাহ হায়াত সৃষ্টি করেছেন, মাউত সৃষ্টি করেছেন, তার কারণ কি? লিয়াবলুয়াকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে এইগুলা কেন দিয়েছি? আমি পরীক্ষা করতে চাই, আল্লাহ পরীক্ষা করবেন আপনাদের ভিতরে কারা উত্তম আমল করে, খালেস আমল করে, ভালো আমল করে, সৎ আমল করে। আমার আল্লাহ সৎ আমল কারা কারা করে সেটা দেখার জন্য আমার আল্লাহ হায়াত আর মউত সৃষ্টি করে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। এক হাদিসে নুরানি মাদ্রাসা এখানে আছেন আপনাদের এদিকে কোন দিকে দেখলেন? নুরানি মাদ্রাসার হাদিসের বইও সেটা আছে কি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আখলিস দীনাকা। আমি অনেক নুরানির প্রশিক্ষণপ্রাপ্ত মুআল্লিমদেরকে প্রশ্ন করছি, আখলিস দীনাকার অর্থ করো। আখলিস দীনাকা মানে তোমার দিনকে কাটি করো। কেন দিনকে মুরাদ দিন ন, দিনের অর্থ হচ্ছে আখলিস দীনাকা আই নিয়াতাকা, তোমার নিয়তকে তুমি ইখলাস করো, একনিষ্ঠ করো, একনিষ্ঠতার সহিত তুমি আমল করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আপনি যেটাই করুন, আপনি যেই দলের কর্মী হন না কেন, আমি ইসলামিক দলের কর্মী হওয়ার পরেও আমার অন্তরে যদি পিওরিটি না থাকে, ইখলাস না থাকে, কাজ হবে। আর আপনি যেই কর্ম করুন, যেই নামাজ পড়ুন, যে ইবাদত করুন, যেটাই করুন না কেন, নিয়তের ভিতর থাকতে হবে কার উদ্দেশ্যে? আমার প্রত্যেকটা কাজের ভিতরে সন্তুষ্টি থাকতে হবে কার? এবং আমার সামনে থাকবে আমার নেতা, আপনার নেতা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর। ইবাদত হবে আল্লাহর, কায়েম করব সুন্নাত নববীর বিধান। সুবহানাল্লাহ বলুন। আমার নবী যে রাস্তা দিয়ে গেছে, বিশ্ব নবী যেই পথে গেছে, যেভাবে বলছে, যেভাবে করতে বলছে, আমার রাসূলের প্রত্যেকটা আদর্শ কায়েম করার জন্য আমার আল্লাহ আমাকে আপনাকে পাঠাচ্ছেন। এই জন্য মুসলিম মিল্লাতের দ্বিতীয় কোন নেতা হতে পারে না, নেতা হবে একজন, যার নাম হলো মুহাম্মাদুর। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এ বিশ্ব জনতা শোনো, আজকে নেতার অভাব নয়, গোষ্ঠীর অভাব নয়, আমরা নেতা মানি একজন, তিনি কে? মুহাম্মাদুর। এটা আমার থিওরি, এটা আমার দল, এটা আমার মত। এই জন্য আল্লাহ পাক বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অবশ্যই তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনের ভিতরে। সুবহানাল্লাহ বলবেন না? এখানে কি অন্য কারো কথা বলছে আল্লাহ? না, অন্য কারো কথা বলা যাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনতন্ত্র, হায়াতে জিন্দেগি বাস্তবায়ন করার জন্য আসহাবে রাসূলগণ যেই পথে কোরবান করেছে, আমাদের জীবনে সেই পথে যেতে হবে। আল্লাহ তুমি তৌফিক দাও, জোরে বলেন আমিন, মহাব্বত নিয়ে বলেন আমিন। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, উম্মত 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 শোনো, ফাসাওয়াকা ফাআদালাক, আমি মানুষ সৃষ্টি করেছি, সুন্দর এক আকৃতি দিয়েছি, অতএব এই মানুষের উচিত হচ্ছে সব সময় রবের কথা মানা, রবের প্রতি নত হওয়া, রবের অর্ডার যেখানে আসবে সেখানে নতজানু হয়ে শীতল হয়ে বসে থাকা, আল্লাহর আইনের সামনে নিজেকে সোপর্দ করা। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ।